আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। এখন আমি আপনাদের একটা টালি টিনের নতুন ঘর তৈরি করা হচ্ছে, এটা এ টু জেড বিস্তারিত জানানোর চেষ্টা করবো। এই দেখেন রাজমিস্ত্রির ভাইরা কাজ করতেছে, ঘরের ভিতরে ফ্লোর টোর কোনো কিছুই হয় নাই, রাজমিস্ত্রির ভাইরা পিছনে কাজ করতেছে। আমি এখন মেন গেট দিয়ে যাইয়া কয়টা রুম আছে এ টু জেড বিস্তারিত আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে গ্রিলের কাজ করা, কাজ হয়েছে, রং করা হয় নাই, ফ্লোর টাইলস মাইস কোনো কিছুই করা হয় নাই, কাজ এখনো চলমান, কাজ শেষ হয় নাই। কয়টা রুম আছে এ টু জেড বিস্তারিত জানানোর চেষ্টা করবো। এই যে বারান্দা রুম আছে একটা, সামনে দুই সাইডে দুইটা বারান্দা রুম। এই যে দেখেন, এই যে ডান সাইডে এটা বারান্দার রুম। আপনাদের একটু একটু করে আস্তে আস্তে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এই যে একটা পিছনে এটা মেন রুম, সাইডের মেন রুম, এই মেন রুমের সাথে অ্যাটাচ টয়লেট এবং কি কিচেন রুম আছে। এই যে দুইটা একসাথে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে এটা হলো টয়লেট আর এই যে কিচেন রুম, দুইটা অ্যাটাচ অ্যাটাচ টয়লেট এবং কি কিচেন এই এই ইয়ের সাথে অ্যাডজাস্ট করা একদম এই সাইডের রুমের সাথে। আর ওই সাইডে দুইটা রুম আছে, একটা বারান্দা রুম, একটা হলো সাইড হলো সাইড রুম। এই যে মেন, এটা হলো ডাইনিং রুম হবে মেন, এটা হলো মেন ডাইনিং রুম হবে মাঝখানে। আর এই যে সামনে দেখেন, এই যে আর একটা আর একটা যে অ্যাটাচ টয়লেট আছে, এটার সাথে অ্যাটাচ টয়লেট আছে। আর একটা বারান্দা রুম আছে। এরকম করে আপনারা ঘর তৈরি করতে পারবেন। সুন্দর একটা ডিজাইন শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
এই যে আমার সামনে বর্তমানে একটা খুব সুন্দর একটা ঘরের ডিজাইন দেখতে পারতাছেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কত সুন্দর করে ফুলের কাজগুলা করা হয়েছে, অনেক সুন্দর লাগতাছে। রং করা হয় নাই এখনো, রং করলে আরো অনেক সুন্দর লাগবে। এরকম ডিজাইনের ঘর আপনারা তৈরি করতে পারবেন। আপনাদের আগে ভিডিও দেখাই, তারপরে আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করব।
এটি একটি ছাব্বিশ হাত ঘর, যে নাক বারান্দা সহ আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করতেছি। ফুলের ডিজাইন অনেক সুন্দর হয়েছে, রং যদি করে কত সুন্দর যে লাগবে এই ঘরটা। পিছনে মেন রুম আছে আপনার তিনটা, দুই সাইডে দুইটা বারান্দার রুম আছে। এই যে ফুলের ডিজাইনটা দেখেন, দেখেন দর্শক, খালি ফুলের ডিজাইনটা দেখেন, দেখ পারি মন ধরে, কিন্তু খালি রং করা হয় নাই দেখে আর সুন্দর লাগতেছে না। যদি এই ঘরটা রং করে অত যে সুন্দর লাগবো, আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এরকম ঘর তৈরি করলে আপনাদের আঠারো হাজার আঠারো হাজারের মতো ইট লাগবো আর সাড়ে তিনশো ব্যাগের মতো সিমেন্ট লাগবো। টোটাল খরচ পড়তে পারে আপনার আটের থেকে দশ লাখ টাকার মতো, এরকমই খরচ আসে প্রায় সব ঘরেই। আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। প্লিজ একটা লাইক দিয়ে সাপোর্ট করবেন। অনেক সুন্দর একটি ওয়াল সেট ঘরের ডিজাইন, আপনাদের কাছে কেমন লাগতেছে সবাই কমেন্টে বলে যাবেন। রঙের কালারটা অনেক সুন্দর হয়েছে, দেখেই ভালো লাগে। দেখেন এত সুন্দর ডিজাইনের ঘর আমি হয়তো আগে কখনো দেখি নাই, এই যে প্রথম দেখলাম এরকম আমার মনে হইতাছে। খুবই সুন্দর ডিজাইনের ঘর। আপনাদের তো অনেক ঘর দেখাইছি, কিন্তু দেখেন এই ঘরের কালারটা অনেক সুন্দর হয়েছে, একদম ফুইটা উঠছে। এটি একটি ছাব্বিশ হাত ঘর, ভিতরে মেন রুম আছে তিনটা, দুই সাইডে দুইটা বারান্দার রুম আছে। আর রঙের ডিজাইনটা দেখেন কত সুন্দর হয়েছে। এটা ওয়াল সেট ঘর। এরকম যদি আপনারা ঘর তৈরি করেন তাহলে আপনাদের খরচ পড়তে পারে আটের থেকে দশ লাখ টাকার মতো এরকম খরচ পড়বো। আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম ভিডিও পেতে এই পেজে একটা ফলো দিয়ে রাখবেন আর লাইক করে কমেন্ট করে সাপোর্ট করবেন। সবাই কমেন্ট করবেন কেমন লাগতেছে আপনাদের কাছে এই ঘরের ডিজাইন।